Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আবার চলে আসলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে নতুন একটা। তো একটা সমস্যার কারণে ভিডিও কয়েকদিন দিতে পারিনি তোমাদের কাছে। তো এই দেখো আমরা একবারে সকাল সকাল রেডি হয়ে রাস্তায় এসে দেখলেই অনেকক্ষণ টোটোর জন্য অপেক্ষা করছিলাম, তারপরে ফাইনালি টোটোতে উঠে পড়েছি। তো এখন বাজে সকাল সাতটা। তো ভাবছো তো এত সকালবেলা আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি? তো অনেক দিনের একটা ইচ্ছা পূর্ণ করতেই যাচ্ছি বলতে পারো আজকে। তো এখন দেখো আমরা টোটোতে করে যাচ্ছি স্টেশনের দিকে, যেহেতু অনেকটা পথ যাব তো তাই জন্যে আমাদের সকাল সকাল বেরোনো। আর প্রচুর দেখছো তো রোদের তাপ, গরম, তো তাই জন্যই আরও সকাল সকাল বেরিয়েছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই জানাবো তোমাদেরকে। তো আমরা আজকে যাচ্ছি নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে। তো অনেক দিনেরই একটা ইচ্ছা ছিল, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না। তো একটা কারণবশতই যাওয়া হয়ে উঠছিল না, কারণ আমার বাবা মারা গেছিলো, তো এক বছর হয়েছিল না, তো কালো ওষুধ চলছিল, তো তাই জন্য। তো ফাইনালি এখন সব কিছু মিটে গেছে, তো এখনই যাচ্ছি। তাছাড়া মা যদি না টানে তাহলে কি করে মার কাছে যাওয়া সম্ভব বলো? আমি কিন্তু এটা খুবই বিশ্বাস করি যে মায়ের ইচ্ছা ছাড়া মায়ের কাছে পুজো দিতে যাওয়া সম্ভব না। আজকে মা চেয়েছে বলেই কিন্তু আমরা যেতে পারছি মায়ের চরণে পুজো দিতে ফাইনালি। তো এ দেখো বলতে বলতে আমাদের স্টেশনে চলে এসেছি। এ দেখো ট্রেন ঢুকে পড়েছে আমাদের। তো এ দেখো আমরা এবার ট্রেনটায় উঠে পড়বো। তো আজকে আমার মনটা খুবই খুশি লাগছে, কারণ অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে বড় মার কাছে যাব পুজো দিতে, বড় মাকে দর্শন করব। তো বললাম তো কোনো কারণবশতই যেতে পারছিলাম না। তো আজকে মায়ের ইচ্ছাতেই বলতে পারো অনেকটা যে মায়ের কাছে আমরা যেতে পারছি, তো এটা ভেবে অনেকটা খুশি হচ্ছি। এই গরমকালে কিন্তু সকালের ওয়েদারটাই পারফেক্ট যে কোথাও যাওয়ার জন্য দূরে। তো দেখো সকাল সকাল ওই জন্যে আরও বেরোনো। আর কদিন ধরে যা গরম পড়ছে, একটু বেলা হয়ে গেলে তো কোথাও বেরোনোই যায় না। তো তাই জন্যই সকাল সকাল আরও বেরিয়েছি, যাতে ওইদিকে বড়মার কাছে তাড়াতাড়ি পৌঁছাতে পারি, পুজোটা ভালোভাবে দিতে পারি, বড়মাকে দর্শন করতে পারি, এই জন্যই আর কি তাড়াতাড়ি বেরোনো। আর দেখো সোনা এখানে কি করছে, ট্রেনের মধ্যে বসে বসে গজা খাচ্ছিল। আর আমরা যেহেতু উপোস আছি তো আমরা তো খাচ্ছিলাম না, ও একাই খাচ্ছিল আর বলছিল খাবা মাম্মাম, তো আমি বললাম না। তো দেখো আমাদের স্টেশন চলে এসছে, তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। তো আমরা তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু স্টেশন থেকে বেশি একটা দূরে না বড়মার মন্দিরটা। তো তো বড়মার কাছে পুজো দেওয়ার আগে কিন্তু আমরা আর একটা জায়গায় যাব। তো ভাবছো তো কোথায় যাব, তো দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কোথায় যাব।
তো এই দেখো আমরা চলে এসেছি গঙ্গাতে। তো এখান থেকে আমরা একটু স্নান করে নেব, তারপরেই বড়মার কাছে পুজো দেব। যেহেতু নৈহাটিতে চলে এসেছি, বড়মার কাছে পুজো দেবো, তো একটু গঙ্গা স্নান না করলে হয় বলো? তো একবার একটু গঙ্গা স্নান করে নিয়েই তারপরে পুজোটা দেবো মায়ের কাছে। দেখো সকাল সকাল অনেক লোকই চলে এসেছে গঙ্গা স্নান করতে। দেখো সোনার স্নান হয়ে গেছে, সোনাকে আগে স্নানটা করিয়ে আমি ওপরে তুলে দিয়েছি, তো তারপরে আমিও এখন স্নানটা করে নেব। তো এই দেখো আমারও স্নানটা হয়ে গেছে। এই দেখো, আর তো দেখবা সকাল সকাল গঙ্গা স্নানটা করলে মনটা ভালো লাগে বেশ, আরও তো ফ্রেশ হয়ে যায় মনটা আরও। তো দেখো গঙ্গাটা বেশ সকালবেলায় খুব সুন্দর লাগছিলো দেখো, আর অনেক লোক স্নান করছে, বেশ ভালো লাগছিলো। দেখো বোনও স্নান করেছে, মাও করা হয়ে গেছে। তো আমরা একটুখানি গঙ্গাটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এখানটায়। তো আমরা একটুখানি গঙ্গার ধারে দাঁড়িয়ে সব কিছু দেখছিলাম, আশপাশটা বেশ ভালো লাগছিলো। তো তারপরে আমরা এখন চলে যাব বড় মার কাছে পুজো দেওয়ার জন্য। সে সময় দেখছিলাম অনেকটাই ভিড় ছিল, তো দেখি চলো, না হলে আরও পরে গেলে পরে লাইন পড়ে যাবে। তো আমরা হাঁটতে হাঁটতে আসলাম, আর দেখো সামনে একটা মন্দির দেখলাম, আর এই দেখো বড় মার মন্দিরটা। আর এই দেখো মন্দিরে ঢোকার এই লাইনটা পড়েছে, তো এই লাইনটা টেনেই লাইনে দাঁড়িয়ে পুজোটা দিতে হবে, আমাদের ভিতরে ঢুকতে হবে। তো অনেকটা বড় লাইন জানো তো, তো আমরা যাচ্ছি, লাইনের শেষে দাঁড়াতে হবে। তো আমরা ডালাটা কিনবো, তারপরে লাইনের শেষে গিয়ে দাঁড়াবো, দিয়ে পুজোটা দেবো। তো দেখো সকালবেলা বলেও কিন্তু ভিড় কম নেই, অনেক দূর দূর থেকে যেহেতু লোক আসে বড়মার কাছে পুজো দিতে, তো তাই জন্য প্রচুর পরিমাণে ভিড়। দেখো প্রচুর লাইন। দেখো আমরা ডালাটা কিনে নিলাম, তো মায়ের কাছে যাব বলে। তো তারপরে লাইনে দাঁড়িয়ে দেখো চলে এসেছি একদম সামনে লাইনের। এ দেখো এবার আমরা ঢুকে যাব। তো ভিতরে ঢুকে গেলাম, এই দেখো বোন ঢুকছে, এই দেখো আমরাও ঢুকে পড়লাম। আর ভিতরে জানো তো ভিডিও বেশি একটা করতে দিচ্ছিল না, তো আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখো এই দেখো দূর থেকে একটু দেখা যাচ্ছে বড় মার দর্শন, এই দেখো অতটুকুই তোমাদেরকে দর্শন দিতে পারলাম। তো সবাই একবার কমেন্টে বলে দিও জয় Boromaa, তো যেন সবার সব ইচ্ছা পূর্ণ হয় এইটুকুই চাইবো বড়মার কাছে। তো এই দেখো বড়মার কাছে পুজো দিয়ে মনটা তো প্রচুর আমার খুশি হয়ে গেছিলো দর্শন করে। দেখো তো বড়মাকে যতই দেখবা কিন্তু চোখ সরাতেই পারবা না, বড়মার কাছে একবার যে যাবা তো সে বুঝতেই পারবা যে মানে বড়মার কাছে পুজো দিয়ে কতটা যে মনে আনন্দ হয়, তো সেটা বলে বোঝানো যাবে না। তো তারপর আমরা পুজো টুজো দিয়ে বেরিয়ে আসলাম। এই দেখো তারপরে একটু আমরা কচুরি আর মানে ছোলার ডাল এগুলো খা খেলাম, যেহেতু নিরামিষ সেদিনকে আমরা খেয়েছিলাম, তো তাই জন্য নিরামিষ একটা দোকানে ঢুকে কচুরি আর ছোলার ডালটাই খেলাম। তো তারপরে দেখো স্টেশনে চলে এসেছি, তো এখন আমরা ট্রেনে উঠবো। দেখো আমাদের ট্রেন ঢুকে পড়েছে, তো আমরা ট্রেনে উঠে বাড়ির দিকে যাব। তো তারপরে ট্রেনটা স্টেশনে দাঁড়ালে আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, আর ট্রেনে অনেকটাই ভিড় ছিল।
বসার জায়গা পাইনি, তাই দাঁড়িয়েই এসেছি পুরো রাস্তাটায়। তো তারপরে আমাদের তাহিরপুর স্টেশন আসলে আমরা ট্রেন থেকে নেমে পড়লাম।
তো এখন হেঁটে একটু রাস্তার দিকে যাব, দিয়ে তারপরে টোটোতে উঠে বাড়ির দিকে চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আজকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর তোমার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো টাটা সবাইকে।